ভোরের আলো যখন ধীরে ধীরে জানালার কাচ ছুঁয়ে ঘরে ঢুকলো, তখন ছোট্ট মাছি ফিনু তার ডানাগুলো ঝাঁকিয়ে জেগে উঠল। ফিনু থাকতো একটা পুরনো বাড়ির বারান্দার কোণে, যেখানে রোদ পড়লে গরম লাগে আর ছায়া হলে ঠান্ডা। ফিনু হচ্ছে একটি কৌতূহলী মাছি। তার মনে সবসময় একটা প্রশ্ন ঘুরত যে এই বিশাল দুনিয়ায় তার কাজটা আসলে কি। সে উড়ে উড়ে চারপাশে দেখত, কখনো ফুলের কাছে যেত, কখনো রান্নাঘরের জানালায় বসে থাকত, আবার কখনো উঠোনে পড়ে থাকা পাতায় বসে বিশ্রাম নিত। অন্য মাছিরা খাবার খোঁজে উড়ে বেড়াতো, কিন্তু ফিনু ভাবত, আমি শুধু খাবার সন্ধানে উড়ে বেড়াবো না, আমি আমার জীবনটাকে একটু সুন্দরভাবে কাটাতে চাই। একদিন সকালে সে একটি ফুলের বাগানে উড়ে গেল, যেখানে রঙিন ফুল ফুটেছিল। ফুলের উপর বসে সে দেখল মৌমাছিরা মধু সংগ্রহ করছে, পিঁপড়ারা সারি সারি করে খাবার নিয়ে যাচ্ছে, আর প্রজাপতিরা ডানা মেলে নাচছে। ফিনু বুঝতে পারছে সবাই নিজে নিজের মতো করে কাজ করছে। তখন সে মনে মনে ভাবছে, আমিও তো কিছু করতে পারি। সেদিন সে লক্ষ্য করল একটা ছোট্ট ফুলের উপর অনেক ধুলো জমে আছে, ফুলটা যেন কষ্ট পাচ্ছে। ফিনু তার ডানা ঝাপটাতে ঝাপটাতে ফুলটার উপর থেকে ধুলোগুলো সরাতে লাগলো। খুব সামান্য পরিষ্কার হলেও ফুলটা কিন্তু অনেক সতেজ লাগছে। ফিনু এই দৃশ্যটা দেখে খুশি হলো। সে বুঝতে পারল ছোট্ট কাজও গুরুত্বপূর্ণ হতে পারে। এরপর থেকে ফিনু দিনের পর দিন ঘুরে দেখত কোথায় কি দরকার আছে। ফিনু কখনো উল্টে পড়ে থাকা একটি পিঁপড়ার কাছে গিয়ে ধীরে ধীরে ঠেলে তাকে সোজা হয়ে দাঁড়াতে সাহায্য করে, আবার কখনো মাকড়সার জালে আটকে পড়া কোনো ছোট প্রাণীর কাছে গিয়ে নিজের হাত দিয়ে সুতো সরিয়ে তাকে বের করে আনে। ফিনু কিছুদিনের মধ্যেই শিখে গেল কখন রোদে থাকতে হয়, কখন ছায়ায় যেতে হয়, আর কখন বিশ্রাম নিতে হয়। মাছির জীবন সহজ না, একটু অসাবধান হলেই বিপদ। তাই সে খুব সতর্ক হয়ে চলাফেরা করত। একদিন বিকেলে ফিনু দেখল একটা ছোট্ট বাচ্চা জানালার ধারে বসে কাঁদছে, হয়তো তার খেলনাটা ভেঙে গেছে। ফিনু তার সামনে দিয়ে উড়ে গেল। বাচ্চাটা প্রথমে অবাক হলো, তারপর তার মুখে একটু হাসি ফুটে উঠল। ফিনু বুঝতে পারল সে কারো মনও ভালো করতে পারে। রাতে ফিনু বারান্দায় ফিরে এলো। তখন রাতের আকাশে তারা মিটমিট করে জ্বলছিল। সে ডানা ভাঁজ করে ভাবছে, আমার জীবনটা খুব ছোট্ট, কিন্তু আমার কাজগুলো ছোট নয়। এইসব ভেবে সে নিজের উপর গর্ব অনুভব করল। পরের দিন ভোরে বৃষ্টি এলো আর ভারী ভারী বৃষ্টি ফোঁটা পড়তে লাগলো। সাথে সাথে ফিনু একটা পাতার নিচে লুকিয়ে পড়ল। বৃষ্টি থামার পর চারপাশটা ধুয়ে পরিষ্কার হয়ে গেল। ফিনু উড়তে উড়তে চারিদিকে দেখে সবকিছু ঝকঝক করছে। সে খুব আনন্দ পেল। তার মনে হলো পৃথিবী নতুন করে শুরু হয়েছে। সেদিন সে আবারও বাগানে গেল। বাগানের ফুলগুলো আরও সুন্দর লাগছিল। সে একটার পর একটা ফুলে বসে ঘুরে দেখছিল। এদিকে তার ডানায় রোদের আলো পড়ে ঝিলমিল করছিল। দিন গড়াতে গড়াতে ফিনু শিখে ফেলল, মাছির জীবন মানে শুধু খাবার খোঁজা না, মাছির জীবন মানে সতর্ক থাকা, প্রকৃতিকে বুঝে চলা আর নিজের মতো করে দুনিয়াটাকে একটু সুন্দর করা।
সন্ধ্যায় ফিনু বারান্দায় ফিরে এলো। চারিদিকে ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে। ফিনু বুঝলো আজ তার দিনটা খুব ভালোই কেটেছে। এইভাবেই ফিনুর প্রতিদিনের জীবন চলতে থাকে। সে খুব ছোট্ট একটা মাছি, কিন্তু তার ভিতরে আছে জানার ইচ্ছে, সাহস আর ভালো কিছু করার মন। আর এইটুকুই যথেষ্ট, কারণ ছোট হলেও যার ইচ্ছে ভালো তার জীবন কখনো ছোট হয় না।